আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম, পার্টি ওয়ার ড্রেস। এগুলো পার্টি ড্রেস, এখন সবাই পার্টি ড্রেসগুলো খুঁজবেন। তো দিল্লি বুটিক্সের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে সীমিত সময়ের একটা অফার দিয়ে দিব। এগুলা 50% দিব, আপনারা 50%-এ এই ড্রেস নিতে পারবেন। আর দিল্লি বুটিক্সের নাম শুনলেই কিন্তু আপনারা জানেন 4-এর উপরে চলে যাবে।
ভাই আপনি কি আইছেন? আইছেন আপনি?
তো আমরা 4-এর উপরে আমাদের এই ড্রেসগুলা আর রেট ছিল আমাদের 4400 টাকা ছিল।
আমি আছি, আমি আবার একটু ব্যাকগ্রাউন্ড বুঝছেন।
তো আজকে আমরা 4400 টাকা 50% হলে এই ড্রেসগুলো আমরা 2200 টাকা আপনাদেরকে দিব।
আপনি সুবাস্তু মার্কেটের নিচে আইলে নিচে মার্কেটের সামনে জিজ্ঞেস করবো যে এসকে দোকানটা কোনটা, তাহলে আপনার দেখা দিব বড় ভাই।
2200 টাকা এই ড্রেসগুলো খুব সুন্দর অরিজিনাল দিল্লি বুটিক্সের ক্রেপ, ইটালিয়ান ক্রেপের ড্রেসগুলো।
এসকে এসকে,
তো ইটালিয়ান ক্রেপের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ এসকে।
খুবই সুন্দর অরিজিনাল দিল্লি বুটিক্স। এই অরিজিনাল দিল্লি বুটিক্স আপনারা যারা নিতে চান, আমরা আজকে 50% ডিসকাউন্টে ইটালিয়ান ক্রেপের এই দিল্লি বুটিক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যালো ভাই, এই যে সুবাস্তু মার্কেটের গেটের সামনে যে বলে জিজ্ঞেস জিজ্ঞেস যে ভাই এসকে দোকানটা কোনটা, দেখবেন বড় এই গেট দিয়া ঢুকতেই বরাবর দোকান।
খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা হলো অল ওভার কাজ থাকবে ড্রেসটাতে, কিন্তু অল ওভার। আর এগুলো হলো 4 পিস কাজ। এই ড্রেসটা পুরোটা ড্রেসে কিন্তু ইটালিয়ান ক্রেপের পুরোটা ড্রেস অল ওভার কাজ থাকবে।
এই গেট দিয়া ঢুকতেই বরাবর, গেট দিয়া ঢুকতে এসকেলেটরের পাশে বরাবর দোকান।
নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেলও থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। আমরা 50% আমাদেরকে আজকে দিচ্ছি, সীমিত সময়ের অফার যাবে। এটা কিন্তু বেশি একটা কালেকশন আমাদের কাছে নেই। আর হাতাটা লোক সাইড থেকে চলে আসবে। আর ব্যাক পার্টটা হবে প্রিন্টের হবে, কালার হবে দুইটা, ডিজাইন হবে আর দুইটা, মোট চারটা ড্রেস আমরা দেখাবো। তো আশা করি এগুলো হলো 4 পিসের কালেকশন। আপনারা যারা নিতে চান ইনবক্স করে ফেলবেন। পুরোটা জামা কিন্তু একদম অল ওভার কিন্তু কাজ আছে পুরোটা জামার ভিতরে। আর এগুলো 4 পিসের কালেকশন ইটালিয়ান ক্রেপের উপরে এই দিল্লি বুটিক্সের কালেকশন। যারা নেবেন ফিক্সড 2200 টাকা পড়বে। ইনবক্স করে ফেলবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা দিচ্ছি। এটা সালোয়ার ইনার একসাথে থাকবে। আর ওড়নাটা তো মাশাআল্লাহ ইটালিয়ান ক্রেপের ওড়না আপনারা জানেন অনেক সুন্দর হয়। তো ইটালিয়ান ক্রেপের ড্রেসের ওড়না কিন্তু অনেক সুন্দর হয়, অনেক কোয়ালিটিফুল হয়। এই ড্রেসটা দেখেন, সাইডের ফিনিশিংটা দেখেন, ইটালিয়ান ক্রেপে এত সুন্দর ওড়নাতে আমি কখনো ফিনিশিং দেখি নাই, এমব্রয়ডারি কাজ দেখি নাই। তো আমরা 2200 টাকা এই ড্রেস আমি বলবো যদি সত্যি সত্যি যারা অরিজিনাল দিল্লি বুটিক্স কিনে থাকেন, ওনার দামে আছে 2200 টাকা। যারা হয়তো অনেকে অনেকভাবে নেবেন জিনিসটা, আমি জানি, কিন্তু ওনার দামটাই আছে 2200 টাকা। দেখেন কত সুন্দর ওড়নাটা, কত বড় একটা ওড়না। তো এই দুইটা কালার আমরা আপনাদেরকে, আমরা হোলসেল যারা নেবেন আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র 2200 টাকা। 50% ডিসকাউন্টের পরে 2200 টাকা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি নিতে চান আপনারা ইনবক্স করে ফেলবেন। এগুলো হলো অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। তো আরও একটা কালার, খুবই সুন্দর আরেকটা কালার আমার কাছে দেন। তো খুবই সুন্দর আরেকটা কালার, মিষ্টি কালার। তো খুবই সুন্দর আরেকটা কালার, এটা হলো মিষ্টি কালার। দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। তো যার যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা নিচে কিন্তু এত সুন্দর একটা কাজ, নিচে কাজটা দেখেন, পাগল করার মতো কাজ, নিচে কাজটা খুব সুন্দর। এটা হলো ইটালিয়ান ক্রেপের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, টোটাল দুটা ডিজাইন, দুটোটা ডিজাইনই খুব সুন্দর। ওড়নাটা সেম বরাবর ওটার মতোই থাকবে। আর 4 পিসের দিল্লি বুটিক্সের কালেকশন আমরা এগুলো 4400 টাকা আমরা বিক্রি করতাম, আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা। আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন, একদম স্টক একদম লিমিট সীমিত। দেখেন খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটার কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, ড্রেসটা দেখেন, ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না দেখেন মাশাআল্লাহ। আর এগুলো ক্রেপের ভিতরে ওড়নাগুলো অনেক সুন্দর হয়, যারা এই ওড়নার ড্রেসগুলো নিতে চান অনেক সুন্দর হবে। এগুলো হলো ক্রেপের উপরে, এই ড্রেসটা হলো ওড়নাটা হলো ক্রেপ, পিওর ক্রেপের উপরে। তো মাত্র 2200 টাকা। আপনার এত সুন্দর ড্রেস নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন আমাদেরকে। দেখেন ক্রেপের ড্রেসগুলো একটু শাইনিং টাইপের ড্রেসগুলো। আরেকটা ডিজাইন, এটা দুটা কালার, আরেকটা ড্রেসের আরেকটা কালার। এটার প্রাইসটা আরও বেশি ছিল, তো আমরা একটা প্রাইজে রাখছি। দেখেন অনেক সুন্দর ড্রেসগুলো, এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের ভিতরে অল ওভার কাজ, একদম জামাতে পুরো অল ওভার কাজ থাকবে। আর নিচে থাকবে হলো খুব সুন্দর এই ডিজাইনটা থাকবে নিচে খুব সুন্দর। এগুলো হলো দিল্লি ক্রেপের, দিল্লি বুটিক্সের ডিজাইনটা। দিল্লি বুটিক্সের এই কালেকশনটা আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। এগুলো 4 পিস সালোয়ার ইনার একসাথে পেয়ে যাবেন। ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা হলো মাশাআল্লাহ চমৎকার। ওড়নাগুলি আসলে সুন্দর, বেশি সুন্দর মনে হচ্ছে আমার কাছে। ওড়নাগুলো অনেক সুন্দর, একদম ক্রেপের উপরে খুব সুন্দর এমব্রয়ডারি, পুরো এমব্রয়ডারি থাকবে দুই সাইডে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজটা থাকবে। দিল্লি বুটিক্সের এই ড্রেসের পুরা সাইডে এই কাজটা থাকবে, দুই পাশে ওড়নাতে আপনারা এই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। টোটাল ডিজাইন হলো দুইটা, চারটা কালার আমরা দেখাচ্ছি। প্রাইস মাত্র 2200 টাকা। এই দিল্লি বুটিক্সের কালেকশন নিতে চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর, খুবই সুন্দর কালারগুলো, সীমিত স্টক লিমিট একদম কম। তো লাস্ট আরেকটা কালার আমি দেখাচ্ছি, কালারটা দেখিয়ে আমাদের শর্ট ভিডিওটা আমরা শেষ করে ফেলবো। আর আমাদের J.S Fashion World যারা ফলো দেন নাই, জেএস ফ্যাশনটা ফলো দিবেন। খুবই চমৎকার কালারটা দেখেন, একদম exactly same colour, all over কাজ থাকবে। এগুলো হলো ইটালিয়ান ক্রেপের উপরে, আর নিচে থাকবে হলো খুব সুন্দর একটা প্যানেল দিয়ে খুব সুন্দর একটা কাজ থাকবে। আর ওড়নাটা তো আপনারা দেখছেন অনেক সুন্দর ওড়নাগুলো। আর এগুলো ফ্রি সাইজ নিয়ে বানাতে হবে, একদম ক্রেপের, ইটালিয়ান ক্রেপের ড্রেসগুলো খুবই সুন্দর ড্রেস আসলে। নিচের কাজটা মাশাআল্লাহ, নিচের প্যানেলটা খুব সুন্দর, এত সুন্দর ড্রেস। আসলে এই ড্রেসগুলো আপনারা, আমি চ্যালেঞ্জ করবো, আপনারা 2200 তো দূরে থাকে, আপনারা 2500 2600 টাকা আনতে পারলেও আমাকে জানাবেন। আর এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন।
খুব সুন্দর ড্রেস। তো আমাদের J.S Fashion World আপনারা যা লাইভে বলছি সেম প্রাইজে সেম ফিক্সড, মাত্র ডিসকাউন্টের পরে 2200 টাকা। দেখেন ওনার কাজটা দেখেন, খুব সুন্দর একটা ফিনিশিং থাকবে। ওড়নাগুলো বিশাল বড় হবে, অনেক বড় হবে, আর ক্রেপ জর্জেটের উপরে। আর সবাই ড্রেস নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন ইনশাআল্লাহ।